আজকা বাড়িতে কাম ছিল না, একলা একলা বইসা ছিলাম। মানুষের সুখ কেউর পছন্দ হয় না। বা আমার ভাতিজি কইতাছে আয় আজকে আমার গায়ে হলুদ, তুই আয় আজকে আমার এতে গায়ে হলুদের সাজনের ফুল মূল আনতে যাবো, আমার লগে যা। তো আমিও যেমন কথা এমন কাজ লইলাম। রাস্তায় এত জাম, আজকে ছিল বৃহস্পতিবার। আর এদিকে একটা গাড়ি, বুইত্তা মারা গাড়ি সামনে ফাঁসা দেয়াইতে যাইতে যাইতাছে, রিস্কাওয়ালা বেটাও বিরক্ত হয়ে গেছে। আবার পাশে বইছে হুজুর, এর ভিতরে গানও বাজান যায় না। আবার আইলাম মানে মার্কেটে এসে আগে আমি একটা চশমা কিনলাম, ভালোই দেখা যায় আমার এই চশমা কিনতে কিনতে আরেকজনের পাশা দেখতে দেখতে সামনে আগাইলাম। আর হাসি কারে কয়, আমি মানে আমি আর যে জায়গায় থাকবো এই জায়গায় হাসি আবার না হইব, হাসি হাসতে হাসতে দুইজনে হাসতে হাসতে মানে পা দেওয়া সিরিয়াস অবস্থায় করতে করতে আমরা এসে পড়লাম ফুলের দোকানে। আর এই তো এত লেভেলের ফুল দেখে মানে আমি গাদা এক আরেক গাদা ফুলের সাথে ভিডিও করতেছি। গাঁদা ফুল ভালোই লাগে, আপনাদের কাছে ভালো লাগেনি কন? আর যাই হোক, এই জায়গায় আবার হলুদ কালার ফুল দেখলাম, গোলাপ, আবার সাদা কালার, লাল কালার, কালার কত কালার গোলাপ ফুল হয় রে ভাই। যাই হোক, এগুলা পরোয়া না করে আমি ভিডিও করতাছি। মানে ওই দেখতাছে ওর মালা সালা বানাই লইছে নি, ওই ফুল দিয়া মালা কিনবো, ওর আজকে গায়ে হলুদ বলে কথা। হয় বালা ভিডিও কল মালা সালা বানাইতেছে, এই তো মালা দে শেষ বানাই দিল বেটায়। ওই আমারে কইতাছে দাঁড়া দেখ গেল সবকিছু ঠিক না। হ্যাঁ বেডি মানুষ আবার সবকিছু চেক মেক না করলে হয় না তো। ওই মারাত্মক লেভেলের সব চেক মেক করতাছে, ওই ফুল গোলাপ ফুল বার করতাছে, কয় দাঁড়া গুইনা লই কয়টা দিছে আগে দেখ। আমি কই দে, তাই আমিও লই লইয়া কয়টা ভিডিও করি। তো আমিও লইতেছি, লইয়া ওই চেক করতেছে সবকিছু ঠিক আছে কিনা। আমি আবার লইয়া আমার মুখ চোখ দেয়া ভিডিও করলাম। এই তো দেখছেন কি এক বেড কি মারছি, মানে আমার বেড কি অলওয়েজ অসাম। যাই হোক, এই তো বেটা বিরক্ত হইয়া কয় ভাই সরেন সরেন, তা আমি আপনার করে গুইনা দেই, মানে কি করবো কন। আর এত কিছু বানাই দিছে, এত ডিটিআর নিচে চেক করতাম না, এটা কোনো কথা? কথা এটা কোনো? চেক মেক কইরা আমাদের পলিথিন ঠোঙ্গার ভিতরে বইরা দিছে। বেটায় কইতাছে নেন আলা লইয়া যান গিয়া গায়ে হলুদ পালন করেন গা। দেখছেন বউ ইয়া করছে নি তো কেরবো, বউয়ের বাড়িতে সবাই ব্যস্ত। আমরা সবকিছু ইয়া করে কেকের দোকানে লাল নীল হলুদ সবুজ কালা সাদা গ্রিন কেকের দোকানে আসলাম কেক কিনতে, কিন্তু সবকিছু পরোয়া না করে আকাশের সাদার মতো আমাদের একটা কেক পছন্দ হয়েছে। এখানে আইসা দেই যেটাতে সবসময় বাগদাম পড়ালে হাত লাগাতে, আবার এদিকে দিয়ে কলমরেও শিয়াল বান্ধেছে, হয়তো কোনো অপরাধ করছে কিনা। যাই হোক, এখানে বলতাছে নাম লেখতাম, নাম লেখলাম। এরপরে দেই বেড়ায়ও পড়ালেখা শুরু করে দিছে। বেড়ায় জিগাইলাম আপনি কি পর্যন্ত পড়ালেখা করছেন? উনি কয় আমি স্কুলে বারিন্দাত গেছি আর বারো একদিন পরে আয় পড়ছি, এই পড়ালেখা। ইংরেজি একটা বড় হাতের একটা ছোট হাতের লেখতাছে। বুঝাইলাম, বেড়ায় কয় দূর মিয়া একটা হইল হইছে, খাই হইতে লাগবেন একটু পরে। যাই হোক ঠিক কথাই কইছে, এটা কি আর নাম সাম থাকবো? কইতাছে আমার হাজবেন্ডের নাম লেখলো, তাও এক ঘন্টা লাগায় চিন্তা কইরা পরে লেখছে। কন বেডি মানুষের কাম। আমি কইতাছি একটা বড় হাতের একটা ছোট হাতের লেখছেন কেলা, পরে কইতাছে দূর মিয়া বাদ দেন তো এটা।
পরে যাই হোক সুন্দর করে লিখছে, ওই কইতাছে থাক খাইয়ে তোলাম, ওইটা পরোয়া করে লাভ নাই। আর এই তো সব র্যাপিং ম্যাপিং কইরা কেক আবার ঠোঙ্গার ভিতরে বইরা দিতেছে। আর তো আমরা তো ঠোঙ্গা ছাড়া মানুষ। আর ব্যাটারে কইলাম একটা হাই দিতে, উনি কইতাছে বাই। পরে কইতাছে দেহি ভিডিওটা, আমি কই দূর মিয়া ভিডিও দেখে করবেন। আর এই তো সবকিছু লোয়া আসে রাস্তার এত লেভেলের জাম, বই কইতাছে দূর রাস্তার চিন্তা জামের চিন্তা কেডা করে, তুই থাক আমি রইতই একটা জায়গা আমার গিয়া সাজন লাগবো আগে দৌড়। এই তো বেডি মানুষের কাম। আর এই জায়গায় কইতাছে তোরা বেডা মানুষরা পারছ যেন বললে না জামলে তা কইলেস মুরব্বি। যাই হোক এই জাম আঙ্গরে দিলেও তো আমরা খায়া লাইতে পারি, তাই না? আর জামের আর রোদের পরোয়া না করে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম বাড়িতে। আর এই তো এসে রোদের কারণে আমি চশমা পরে আমার মুখটা থোবরাটা দেখাইলাম, দেখছেন সেই লাগতেছে কিন্তু। ওকে।